মেসির পাস থেকে মার্তিনেজের চোখধাঁধানো গোলে জিতল আর্জেন্টিনা। বক্সের আশপাশে লিওনেল মেসিকে অভাবে বল নিয়ে ঘুরতে দেখা নতুন কিছু নয়। বিপদ আঁচ করতে পেরে পেরুর দুই ডিফেন্ডার তাকে দুই পাশ থেকে আটকানোর চেষ্টা করেন। ছুটে আসেন আরও এক ডিফেন্ডার। কয়েক মুহূর্তের জন্য ত্রিভুজ আকৃতির সেই রক্ষণ জালের ঠিক মাঝে মেসি। ততক্ষণে বক্সের ভেতরে ওত পেতে দাঁড়িয়ে যান লাউতারো মার্তিনেজ। হয়তো বুঝতে পেরেছিলেন কিছু একটা হবেই। মেসিকে তো তার চেনা, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, প্রতিপক্ষের রক্ষণ যেমনই হোক, বক্সের বাঁ প্রান্ত থেকে মেসি বলটা মাঝে ফেলতে পারবেন না তা হয় না। আর মেসিও যেন আরও এক কাঠি সরেস। মার্তিনেজ কোথায় দাঁড়িয়ে সেটি কীভাবে বুঝলেন কে জানে। বাঁ পা দিয়ে বলটা যেন চিপ করলেন। বাতাসে ভাসতে ভাসতে সেই বল যখন মার্তিনেজের সামনে, করণীয়টা বুঝে ফেলেছিলেন ইন্টার মিলান স্ট্রাইকারও। শূন্যে লাফিয়ে চলন্ত বলেই বাঁ পায়ের কিক নেন মার্তিনেজ। বল পেরুর গোলকিপারে পেদ্রো গ্যালেসে তার বাঁ দিকে ড্রাইভ দিয়েও কিছু করতে পারেননি। গোল। পঞ্চান্ন মিনিটে মার্তিনেজের এই গোলেই শেষ পর্যন্ত পেরুর বিপক্ষে এক শূন্য গোলের জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। সর্বশেষ ম্যাচে প্যারাগুয়ের কাছে হারের পর আবারও জয়ের পথে ফিরল লিওনেল স্কালোনির দল। মার্তিনেজের শটটিকে ঠিক সিজার কিকও বলা যায় না, বাইসাইকেলও তো নয়ই। আর্জেন্টিনার সংবাদমাধ্যম ক্লারিন জানিয়েছে পিরুয়েত শট। তারা আরও জানিয়েছে, মার্তিনেজের গোলটি আর্জেন্টিনা জাতীয় দলের ইতিহাসে এক হাজার নয়শো নিরানব্বইতম গোল। মেসি নিজেও ভাগ বসিয়েছেন একটি রেকর্ডে। আন্তর্জাতিক ফুটবলে যুক্তরাষ্ট্রের কিংবদন্তি ল্যান্ডন ডোনোভানের গড়া সর্বোচ্চ গোল বানানোর রেকর্ডে আটান্ন ভাগ বসিয়েছেন মেসি। প্যারাগুয়ের মাঠে গিয়ে আগের ম্যাচটি দুই এক গোলে হেরেছিল আর্জেন্টিনা। বুয়েনস এইরেসে ঘরের মাঠে লা বোম্বোনেরা স্টেডিয়ামে জয়ে ফিরতে মরিয়া ছিল স্কালোনির দল। বোকা জুনিয়র্সের এই মাঠে জাতীয় দলের খেলা দেখতে গিয়েছিলেন আর্জেন্টিনার সাবেক ডিফেন্ডার হুয়ান রোমান রিকেলমে। শুরু থেকেই আর্জেন্টিনা যে দুর্দান্ত ফুটবল খেলেছে তা নয়, তবে জয়ের খিদেটা বোঝা গেছে ম্যাচের পুরো সময়ই। পেরুর গোলপোস্টে তাক করে পুরো ম্যাচে আর্জেন্টিনার তিনটি শট নেওয়ার পরিসংখ্যানে অবশ্য ব্যাপারটা পুরোপুরি বোঝা যায় না। পেরু অবশ্য একটি শটও নিতে পারেনি, দুইটি শট নিলেও তা পোস্টে ছিল না। আর্জেন্টিনা নিয়েছে মোট দশটি শট। এর মধ্যে প্রথমার্ধে মার্তিনেজের পাস থেকে একটি শট পোস্টে মেরেছেন হুলিয়ান আলভারেজ। প্রথমার্ধের চার মিনিটেই নিকোলাস তালিয়াফিকো গোলের সুযোগ পেয়েছিলেন, তার শট পোস্টের উপর দিয়ে যায়। বাইশ মিনিটে মেসির পঁয়ত্রিশ গজ দূরত্বের শটেরও একই ভাগ্য হয়েছে। এর দুই মিনিট পরই অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারও পোস্টের বাইরে হেড করেন। প্রথমার্ধে শেষ হওয়ার দুই মিনিট আগে মেসির শট রুখে দেন গেলেসে। এই অর্ধের যোগ করা সময়েও ম্যাক অ্যালিস্টার হেড করেছেন পোস্টের বাইরে।